এই যে, এই যে আমাদের টুনটুনি কই? হ্যাঁ, আমাদের টুনটুনি, টুনটুনি কোথায় গেছে? টুনটুনির আম্মু কি খাওয়াইব না তোমারে? খাওয়াইব না? খিদা লাগছে? খিদা লাগছে? কি ব্যাপার? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, লিজা, কথা কস না।
বাবা কোথায়? এই যে আমার কথা দেন, তোমার ক্যামেরাটা অফ করে ফেটে উঠেছে। এই যে, ওই যে, কি বলছি খালামণি, তুমি বুঝতে পেরেছো? হ্যাঁ, তুমি বুঝছো? তুমি খালামণির কথা বুঝছো? হ্যাঁ, তুমি বুঝছো নি? ওরে, উড়ান কোথায়? ও পাখি কোথায়? তুমি পাখি? হ্যাঁ, তুমি কি বাঘের বাচ্চা? হ্যাঁ, তুমি সোনা, তুমি টিয়া, তুমি পাখি, তুমি গুড গুড গুড। তুমি good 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 good. যা পচা, যা পচা।
যা দুষ্টু, যা। হাসে, হাসে।
হাসুনি? এই হাসু, হাসু। হাসু, হাসু।
দুষ্টুটা কই? দুষ্টুটা কই?
হাসু, হাসু কই? হাসু, হাসু। হাসু, হাসু কই? হাসু, হাসু কোথায়? ও, হাসু পাখি কোথায়? হাসু পাখি কোথায়? কোথায়, কোথায়, কোথায়? উড়ান, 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 উড়ান। উড়ান, উড়ান, উড়ান। হাসু পাখি, হাসু পাখি, হাসু পাখি।
টুনটুনি, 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 টুনটুনি। কুটু, কুটু, কুটু। এই সুরসুরি হইতাছে রে।
কিতা করে?
করে না।
টুনু, টুনু, ওরে টুনু রে, ওরে পাকু রে। ও, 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 মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। আরে মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
একটা দাঁতও নাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কোন সময় যে দাঁত উঠবো কি জানে।
হ্যাঁ রে, তারা টুল পড়ে না?
দাঁত নাই।
বেশি হাসি দিলে টুল পড়ে।
খেয়াল করছেন?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, একটা হালকা পরে আর কি। হি, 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 হি।